খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বিয়ে করিনি তো কি মা তো হতেই পারি, মা হতে গেলে বিয়ে করতে হবে, এ কথা কে বলেছে? আজকাল আইভিএফ পদ্ধতির মাধ্যমে সিঙ্গেল মাদার হওয়া যায়, কথা শুনলে হয়তো ভুরু কোচকান জেঠিমা দিদামারা, পাড়ার কাকিমা মাসিমারাও কম গসিপ করবেন না। আর তথাকথিত সমাজের ভয় সিদ্ধান্ত ভেবে দেখতে বলবেন, মাও কিন্তু নিজের জীবন নিজে উপার্জন করি সন্তান মানুষ করার সামর্থ্য রয়েছে, তাহলে আমার জীবন চালানোর অধিকার কেন অন্যের সমালোচনার উপর নির্ভর করবে? নারী শরীরের অধিকার নারীরই হাতে থাকা উচিত, এমনটাই ভেবেছিলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক অনিন্দিতা সর্বাধিকারী। তাই কোনো কিছুর পরোয়া না করে সিঙ্গেল মা হয়েছেন তিনি। কলকাতায় তিনি সর্বপ্রথম সরোগেসি সিঙ্গেল মাদার, যদিও ট্র্যাডিশনাল সারোগেসি নয়, প্রায় জেস্টেশনাল সারোগেসির পদ্ধতি অবলম্বন করেছিলেন অনিন্দিতা সর্বাধিকারী, অর্থাৎ আইভিএফ পদ্ধতির মাধ্যমে নিজের গর্ভেই সন্তান ধারণ করেন তিনি। ট্র্যাডিশনাল সারোগেসি, জেস্টেশনাল সারোগেসির কথা শুনে অনেকে হয়তো অবাক হচ্ছেন। সাধারণত আমাদের ধারণা সারোগেসি মানে তো সন্তানের জন্য অন্যের গর্ভ ভাড়া করা, তাহলে ট্র্যাডিশনাল আর জেস্টেশনাল সারোগেসির প্রভেদ কি? কলকাতার এক প্রখ্যাত আইভিএফ ক্লিনিকের চিকিৎসক জানান, সারোগেসি মূলত দুই ধরনের হয়, ট্র্যাডিশনাল সারোগেসি এবং জেস্টেশনাল সারোগেসি। ট্র্যাডিশনাল সারোগেসি কি? এই পদ্ধতিতে নিঃসন্তান দম্পতির মধ্যে কেবল স্বামীর শুক্রাণু নেওয়া হয় এবং সারোগেট মায়ের ডিম্বাণু ব্যবহার হয়, অর্থাৎ কিছুটা চোরি চোরি চুপকে চুপকে সিনেমার মতো। তবে এই সিনেমার মতো সারোগেট মায়ের সঙ্গে সন্তানটির বাবার যৌন সংসর্গ হয় না, কৃত্রিমভাবেই তার শুক্রাণু সারোগেট মায়ের জরায়ুতে প্রতিস্থাপিত করা হয়। অনেক সময় স্পার্ম ডোনারের শুক্রাণুও ব্যবহার করা হয়। মূলত দম্পতির মধ্যে স্ত্রী বা উভয় সম্পূর্ণভাবে সন্তান উৎপাদনে অক্ষম হলে ট্র্যাডিশনাল সারোগেসির ব্যবহার করা হয়। জেস্টেশনাল সারোগেসির পদ্ধতিতে দম্পতির শুক্রাণু এবং ডিম্বাণু ব্যবহার করা হয়। আইভিএফ এর মাধ্যমে কৃত্রিম উপায়ে তাদের শুক্রাণু এবং ডিম্বাণু নিষিক্ত করিয়ে সেটা সারোগেট মায়ের জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। অর্থাৎ এই পদ্ধতিতে সারোগেট মায়ের সঙ্গে সন্তানের কোনো জিনগত মিল থাকে না, অর্থাৎ কোনো মহিলা গর্ভধারণে অক্ষম হলে তিনি কেবল অন্যের গর্ভ ভাড়া নেন। বর্তমানে এই পদ্ধতিই সবথেকে বেশি প্রচলিত। বলিউড সেলিব্রিটি আমির খান, কিরণ রাও থেকে তুষার কাপুর, একতা কাপুর, পরিচালক করণ জোহর, প্রিয়াঙ্কা চোপড়া, নিক জোনাসও জেস্টেশনাল সারোগেসির মাধ্যমে সন্তান লাভ করেছেন। এমনকি শাহরুখ খানের ছোট ছেলে আব্রামের জন্ম হয়েছে সারোগেসির মাধ্যমে। কিন্তু সাহসী পরিচালক অনিন্দিতা সর্বাধিকারী এই সোজা পথে হাঁটেনি। তিনি আইভিএফ পদ্ধতির মাধ্যমে ভ্রূণ নিজের গর্ভে ধারণ করেছিলেন, আর সেটা হয়েছিল তার সজ্ঞানে। সেই অভিজ্ঞতা কি রোমান্তিকর, প্রতিটা মুহূর্ত উপভোগ করেছেন। অনিন্দিতা সর্বাধিকারীর কথায় দু হাজার তেরো সালের তেসরা মে ভ্রূণ আমার গর্ভে প্রতিস্থাপন করা হয়। একটা ছোট সার্জারির মাধ্যমে পুরো প্রক্রিয়াটি স্ক্রিনে দেখায়, সেটা আমি দেখেছি, মনে হচ্ছে যেন রিয়েল লাইফ সিনেমা দেখছি। স্ক্রিনে স্পষ্ট দেখি সাদা ডটগুলো শরীরে ঢুকছে। প্রথমে অনুভব করি গর্ভে সন্তান আসছে, এটা রোমাঞ্চকর অনুভূতি। ওই ডটগুলো গর্ভে আসার মুহূর্ত থেকে আমার সন্তানের পৃথিবী আসার যাত্রা শুরু। তারপরে আমার গর্ভেই ধীরে ধীরে বেড়ে ওঠে আমার সন্তান, আমার ছেলে অগ্নিস্নাত। Bureau report.